ওই জরিপে আবার বলছে যে জামায়াতের রাজনৈতিক কর্মকাণ্ড তিপ্পান্ন শতাংশ মানুষ পছন্দ করছে সেটা আবার একান্ন পার্সেন্ট হচ্ছে বিএনপির ক্ষেত্রে হ্যাঁ জামাতেরটা পছন্দ করার কারণ আছে তো কারণ আপনি দেখবেন জামা যতগুলো কর্মসূচি দিচ্ছে আপনি দেখবেন শহীদ পরিবারকে জামাত আর্থিক সাহায্য দিয়েছে জামাত যেখানে কোনো ঝামেলা হচ্ছে সেখানে জামাত আমির ছুটে যাচ্ছেন আর অগ্নিকাণ্ডে যাচ্ছেন তারা এক ধরনের সোশ্যাল ওয়ার্ক নানা ধরনের কার্যক্রম তারা পরিচালনা করছেন তো এটা মানুষ তো পছন্দ করবে মানুষকে পছন্দ করবে না ভাই আপনি যদি মানুষ আর্থিক সাহায্য দেন আপনি যদি বিপদে দৌড়ায় যান আপনি যদি মানুষের কষ্টের কাছে থাকেন মানে পছন্দ করার তো কোনো কারণ নাই জামাতকে রাজনৈতিক ভাবে যদি আপনি দেখেন জামাতের লিমিটেশন কে জামাতের লিমিটেশন হচ্ছে ধর্মীয় দল হলে যেটা হয় অন্যান্য ধর্মরা আপনাকে সবসময় একটা মানে মনে করবে যে আপনি ধর্মের না ঠিক আছে জামাত কিন্তু এটাকে সাবসিডাইজ করার জন্য সে কিন্তু এখন অন্য ধর্মের সাথে খুব লিবারাল একটা উদার আচরণ জামাত হচ্ছে একটা জামাত ভিত্তিক দল তো যারা একটু শরিয়ার বাইরে আছে তারা মনে করে যে আমার তো এই দলের স্কোপ নাই নারীরা তারপর ধরনের অন্যান্য কমিউনিটি যারা আছে যারা কিছুটা অত কঠোর ধর্মীয় নীতি মানে না জামাত কিন্তু সেখানেও খুব মানে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ছেলে মেয়েরা একসাথে বসে তারা এক ধরনের ফলে জামাত তার যে মানে যে জায়গাটাকে অপছন্দ করার কথা সে জায়গাটাকে কিন্তু জামাত তার সাথে অ্যাকোমোডেট করার জন্য চেষ্টা করছে এখন বিএনপির জায়গাটাই আসেন আপনার বিএনপির প্রতি অপছন্দের কোন জায়গাটা মানুষের বেশি মানুষ বিএনপি কে অপছন্দ করে কারা বিএনপি কে অপছন্দ করছে ওই অংশটা যারা কোনো না কোনো ভাবে মনে করছে চাঁদা বাজি এটা সেটা একটা প্রচার তৈরি হয়েছে এবং বিএনপি কিন্তু ছয় থেকে সাত হাজার লোক বহিষ্কার করেছে এগুলোর অভিযোগ সুতরাং এটা একটা স্টাবলিশ হয়ে গেছে যে বিএনপি মনে হয় এই সমস্ত কাজের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ তারপরে ধরেন বিএনপি কে দেখা যাচ্ছে বিএনপি সাত আটজন প্রার্থী একসাথে মুভ করতেছে জামাতের করতেছে মাত্র একজন তো মানুষও দেখবে যে বিএনপি তো হিউজ কম্পিটিশন এটা একদিকে ভালো আবার অন্যদিকে মনে হয় যে অনেক কোন দল কিন্তু তো অনেক সুসংগঠিত সুতরাং এই কম্পারিজনে মানুষ পছন্দ করবে আমি বহু লোককে দেখবেন জামাতকে পছন্দ করি জামাতকে ভোট দেবো না এরকম আছে আবার কিছু লোক আছে যে বিএনপি কেও পছন্দ করে এই জন্য আমি জামাতকে ভোট দেবো তো এই ধরনের ইলেকশনের নানা হিসাব ইভেন এমন অনেক জায়গায় আপনি অদ্ভুত অদ্ভুত তথ্য পাবেন ঠিক আছে সেদিন আমি একটা ছোট ইন্টারভিউ দেখলাম একটা লোককে জিজ্ঞেস করছে সে কাকে ভোট দিবে সে বলে আমি জামাতকে ভোট দিব তাকে জিজ্ঞেস করছে জামাতের জামাতের অনেক কিছুর সাথে তার সে বলতো না আমি পছন্দ করি না আমি এটা করি না তো জামাতকে ভোট দিবেন কেন কোয়া আওয়ামী লীগকে দিছি বিএনপি কে দিয়ে এবার জামাতকে দিব তাহলে ওর বিবেচনা হচ্ছে যে ঠিক আছে আগে তো ওদেরকে দিয়ে এবার একে দি মানে এক একজনের এক এক বিবেচনা কাজ করতেছে পছন্দ না করলেও ছে বিএনপি কে আপনি দেখবেন বিএনপি কে অতীতে যারা ভোট দিয়েছে তারা আওয়ামী লীগের বিবেচনায় ভোট দিয়েছে যে আওয়ামী লীগকে ঠেকাইতে হবে বিএনপি কে ভোট দাও জামাতের লোকেরা বিএনপি কে ভোট দিয়েছে না আমি নিজেও বিএনপি কে ভোট দিয়েছি বিএন দিয়েছি কেন আমার কাছে মনে হচ্ছে বিএনপি কম্পারেটিভলি আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপি একটা